আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে কিছু পার্ট দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে রাজস্থানি বুটিক, সম্পূর্ণ মিরর কাজ, এটা কিন্তু অরিজিনাল মিরর কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা থাকবে।
কালার আছে কয়টা?
দুইটা কালার,
দুইটা কালার। এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন খুব সুন্দর একটা কিন্তু গাউনের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার এটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না পাবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা গ্রাউন্ড পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাশ্মীর সুতোর কাজ করা থাকবে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, আপনারা কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এই মেরুন কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম সাতশো টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র সাতশো টাকা।
ভিউয়ার্স, একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এইটা হচ্ছে মেরুন ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা, এটা একটা কালার, ওকে।
টোটাল তিনটা কালার,
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, আটশো পঞ্চাশ টাকা ওনলি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখতেই পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হবে ঘাড়ারা, আর এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এরপর দেখাবো একটা গ্রাউন্ড। এটা এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ, এটা পুরো প্যানেলে কাজ। এটা কিন্তু কাপড়টা হবে লিলেন কটন, ঠিক আছে, গরমে কমফোর্টেবল। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু হচ্ছে কুমিল্লার বাটিক শেডে পাচ্ছেন। খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, দুইটা কালার। এটা হোয়াইট কালার, ওকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইন, হাতায় রেইনবো লেস করা। এটা প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র চারশো টাকা।
এই থ্রি পিস চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা, অনলি চারশো টাকা। এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা জবা প্রিন্ট। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, একটা নায়রা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা হচ্ছে নায়রা। দেন এটার সাথে কিন্তু হচ্ছে একটা ঘাড়া পাবেন, এটা কটনের ভিতরে ঘাড়া থাকবে, তিনটা লেয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
মাত্র অফার প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতর, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা টপস, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা টপসের ভিতরে পাবেন। প্রাইস থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার কাজ করা, মিরর করা, হাতায় টার্সেল দেয়। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। একদম লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে। এরপর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটা থ্রি পিস গ্রাউন্ড থাকবে, খুব সুন্দর ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর এই প্রিন্টের গ্রাউন্ডগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করে থাকেন, স্ক্রিন করা তো। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন তিনটা কালারই কিন্তু বেশ সুন্দর। এটার ভিতর লাস্ট অন হচ্ছে ফিরোজা কালারটা, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।